টাইলস ছাড়াও আমাদের কাছে হাঁটার রাস্তার জন্য, পার্কিং এর জন্য, এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এর টাইলস গুলো খুবই গ্লেজি।
দাও ঘুরে নি।
এই টাইলস গুলো আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন প্লেন টাইলস। এটা এই টাইলসটা আমার আপনারা এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন, সরাসরি ফ্যাক্টরিতে এসে টাইলসগুলো ডেলিভারি দিতে পারবেন, নিতে পারবেন। তো এই টাইলসটা কোথায় লাগানোর জন্য একটু বলে দেবেন আপনারা।
এটা ছাদের জন্য, ছাদের জন্য হাফ ইঞ্চি, এটা বিশ টাকা। আর যেটা রঙিন এটা হলো আঠাশ টাকা, কালো বা লাল আঠাশ টাকা।
হাফ ইঞ্চি এটা কি দিয়ে বানানো হয়?
এটা পাথর দেই আমরা, ওই যে পাথর আছে হাফ ইঞ্চি পাথর, এরপর ডাস বালু আছে, লাল সিলেকশন বালু আছে, কেমিক্যাল রং সিমেন্ট দিয়ে আমরা মিক্স করে বানাই।
প্রিয় দর্শক শুনলেন, মাত্র বিশ টাকা। যারা ছাদের জন্য টাইলস নেবেন, ছাদের তাপমাত্রা কমানোর জন্য এবং দেখতে সুন্দরের জন্য আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা আসতে পারবেন চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন আপনারা।
একটু অ্যাডজাস্ট হলে গাবতলিতে আসলে বাম পাশে হেমায়তপুর পরে সাভারের রাস্তায়, হেমায়তপুর দিয়ে বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের টাইলস ফ্যাক্টরি।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন আমাদের অ্যাড্রেস এবং এই বিশ টাকায় টাইলস ছাদের জন্য প্লেন, যেন পানি না আটকায়, যাদের ছাদে পানি আটকায় তাদের জন্য এই প্লেন টাইলস, প্লেন টাইলস লাগিয়ে আপনারা কালার মিলিয়ে নিতে পারেন। যখন লাল কালো সাদা, হ্যাঁ, যখন লাল কালো নিলে আবার হচ্ছে চব্বিশ টাকা করে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে। সরাসরি আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই টাইলসগুলো নিতে পারবেন। তাই ছাড়াও আমাদের কাছে হাঁটার রাস্তার জন্য, পার্কিং এর জন্য, এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এর টাইলসগুলো খুবই গ্লেজি।
দাও ঘুরে নি,
এই টাইলসগুলো আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন। তো সরাসরি চলে আসবেন।
এরকম করবো না,
আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার, যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন যে ভাই আমি পার্কিং এর জন্য বা ছাদের জন্য টাইলস নিতে চাই।
এরকম করবো না।
তা আপনাকে হচ্ছে ডিজাইন পাঠানো হবে। ডিজাইন পাঠালে আপনি যে ডিজাইন পছন্দ করবেন, তারপরে কত পিস লাগবে এটা জানাবেন। তারপরে আমরা একটা সময় নিব, ওই সময়ের মধ্যে টাইলসগুলো বানিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে কাঁচামাল, এখনো তিন দিন এখানে রাখার পরে আবার বাইরে রোদ দিয়ে তারপর উঠানো হয়। এগুলো কিন্তু অনেক কিছু লাগে বানাইতে, রং, কেমিক্যাল, পাথর। আর এই বিশ টাকা দামের যে টাইলস, এটার মধ্যে কিন্তু ই আছে, হচ্ছে পাথর আছে। আরো কিছু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই টাইলসটা হচ্ছে পার্কিং এর জন্য। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস পার্কিং এর জন্য থ্রি ফোর মোটা, এটা কিন্তু মোটা বেশি। হ্যাঁ, এগুলো হাফ ইঞ্চি পাথর প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু, যেমন আমরা এক ঢোলের মধ্যে দুই সেফটি বা কম বেশি হতে পারে, দুই বল পাথর দেই।
আর পাথর দেওয়ার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয় প্রিয় দর্শক। আর আমাদের এই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে এসে দেখে আমরা কি কি দেই, রং, কেমিক্যাল, পাথর কি দেই আপনারা দেখে তারপরে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার টাইলসগুলো নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে টাইলসগুলো পাঠাবো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর পাঠানোর পরে আপনি ছাদে দিবেন নাকি পার্কিংয়ে দিবেন জানাবেন, কোনটা কত টাকা রেট তা বলবো। তারপরে হচ্ছে আপনি অর্ডার করলে আমরা বানিয়ে দিব প্রিয় দর্শক। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি কাস্টমার মন মতো বানিয়ে দিতে। হ্যাঁ, কারণ ব্যবসা তো একদিনের না, আজকে যদি আপনি ভালো পাই আপনাদের আরো দশটা কাস্টমার পাবো, এই আশা নিয়ে কাজ করে থাকি প্রিয় দর্শক। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমরা এই পাথরগুলো দেই যারা। তারপরে হচ্ছে যেটা থ্রি ফোর মোটা টাইলস যে বললাম পার্কিং এর জন্য, আমরা এই এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে, হ্যাঁ, যেন গ্লেজ হয়, হ্যাঁ, রংটা সুন্দর হয়। আমরা এই জন্য এই পাথর এই বালুটা ব্যবহার করি ডাবল লেয়ারে, সিলেকশন বালু যেটা দামি প্রিয় দর্শক। আর এটা হচ্ছে নুড়ি পাথর বলা, এটা দ্বিতীয় লেয়ারে ব্যবহার করি। আমরা এখানে প্রোডাকশনের কাজ চলতেছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। যারা আপনারা এই কাজগুলো নেবেন আমাদের স্ক্রিনে তারা আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কাজগুলো নিতে পারবেন। যে ভাইব্রেট হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ভাইব্রেট হচ্ছে, এই যে ভাইব্রেট করে তারপরে হচ্ছে যে এখানে রাখা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে তিন দিন থাকার পরে তারপর ওই যে বাইরে যে রোদে দেওয়া হবে, রোদে দিয়ে শুকানো হবে। এই যেখানে রাখা হচ্ছে, তিন দিন পরে বাইরে দিয়ে শুকানো হবে রোদে, শুকিয়ে তারপরে আবার উঠিয়ে আবার এই যে এখানে স্টেক দেওয়া আছে, এরকম স্টেক দেওয়া হবে। এই টাইলসগুলো বেশিরভাগই অর্ডারই, কারণ বানায় রাখার সুযোগ থাকে না, একটা অর্ডার পর একটা অর্ডার হয়ে থাকে, এই জন্য বানায় রাখার সুযোগ থাকে না। তো যারা এই ধরনের টাইলস বানাবেন বা ক্রয় করবেন আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে, এসে দেখে নিজের চোখে তারপরে অর্ডার দিবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন পাঠাবো, তারপর যদি আপনার সাথে কথা হয় বানিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।